আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশ্ব অর্থনীতিতে গুরুত্বপূর্ণ 1000 শহরের তালিকা প্রকাশ করা হয়েছে। বিশ্বের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ 1000 শহরের তালিকার মধ্যে বাংলাদেশের সেরা 10টি শহর রয়েছে এখানে। আর বাংলাদেশের সেরা 10টি শহরের মধ্যে রয়েছে আমাদের প্রাণের শহর, আমাদের ভালোবাসার শহর কুমিল্লা শহরের নাম। শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, বিশ্ব অর্থনীতিতে গুরুত্বপূর্ণ 1000 শহরের মধ্যে কুমিল্লা শহরের নাম রয়েছে, যেখানে রয়েছে কুমিল্লা সহ বাংলাদেশের সেরা 10টি শহরের নাম। জিডিপি প্রবৃদ্ধি, অর্থনীতি অগ্রগতিতে বিশ্বের 1000 শহরের মধ্যে রয়েছে ঢাকা, চট্টগ্রাম এবং কুমিল্লা শহরের নাম। গত মঙ্গলবার অক্সফোর্ড ইকোনমিক্সের 163টি দেশের 1000 শহরের তালিকা প্রকাশ করা হয়েছে। এতে শহরগুলোকে মূল্যায়ন করা হয়েছে যেই পাঁচটি ক্যাটাগরিতে, তা হলো অর্থনীতি, শাসন পদ্ধতি, জীবনযাত্রার মান, পরিবেশ ও মানব সম্পদের উপর। বাংলাদেশের 8টি শহর এই তালিকায় স্থান পেয়েছে, যার মধ্যে রয়েছে সার্বিক বিবেচনা, যার মধ্যে ঢাকার অবস্থান রয়েছে 540তম স্থানে, চট্টগ্রামের অবস্থান রয়েছে 823, সিলেটের অবস্থান রয়েছে 834, ময়মনসিংহের অবস্থান রয়েছে 868তম স্থানে, খুলনার অবস্থান রয়েছে 875, খুলনার অবস্থান রয়েছে 872তম স্থানে, রাজশাহীর অবস্থান 875তম স্থানে, কুমিল্লার অবস্থান রয়েছে 939তম স্থানে এবং বগুড়ার অবস্থান রয়েছে 953তম স্থানে। আবার প্রতিটি ক্যাটাগরিতে বেশ কিছু সূচক রয়েছে, যেমন অর্থনীতির ক্যাটাগরি বিবেচনা করা হয়েছে একটি শহরের জিডিপির আকার, জিডিপির প্রবৃদ্ধি, মাথাপিছু জিডিপি, কর্মসংস্থানের প্রবৃদ্ধি, অর্থনৈতিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক বৈচিত্র্যতার উপর একটি তালিকা করা হয়েছে। এতে দেখা গেছে অক্সফোর্ড ইকোনমিক্সের অর্থনীতির তালিকায় ঢাকা শহর রয়েছে 309তম স্থানে, চট্টগ্রাম রয়েছে 705, সিলেট 803, ময়মনসিংহ 706, খুলনা 946, রাজশাহী 935, কুমিল্লা রয়েছে 862তম স্থানে, বগুড়া রয়েছে 953তম স্থানে রয়েছে বগুড়া। সার্বিকভাবে প্রথম 10টি শহরের তালিকা হচ্ছে এই বাংলাদেশের। মোট কথা হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে আমাদের কুমিল্লার যেরকম গুরুত্বপূর্ণ অবদান রয়েছে, এবার বিশ্ব অর্থনীতিতে সমৃদ্ধ শহরের তালিকা কিন্তু আমাদের কুমিল্লা শহর চলে এসেছে। আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন একটু তালিকাটা মিলিয়ে নিন আপনার শহরের নামটি রয়েছে কিনা। এবং আমরা যারা কুমিল্লাবাসী আছি আমরা সত্যি গর্ব করে বলতে পারি আমরা আসলে আমাদের কুমিল্লাকে নিয়ে গর্ব করি, কারণ হচ্ছে কুমিল্লা বাংলাদেশের মধ্যে অত্যন্ত স্বয়ংসম্পূর্ণ একটি জেলা এবং বিশ্ব, এবার শুধু বাংলাদেশ নয়, বিশ্ব অর্থনীতি সমৃদ্ধ শহরের তালিকাও কিন্তু কুমিল্লা স্থান করে নিয়েছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মধ্যে একসময় নেতৃত্ব দিবে কুমিল্লা শহর, এখনও যেভাবে দিচ্ছে। অর্থনীতির চাকা সচল রাখার ক্ষেত্রে কুমিল্লাবাসীর অবদান যেভাবে আছে এভাবে অব্যাহত থাকবে এবং আরও বেশি এগিয়ে যাবে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনার কেমন লাগলো মন্তব্য করে জানাবেন এবং আপনার শহর কোনটি মন্তব্য করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।